বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির পর মন খুলে দ্বীনের দাওয়াত প্রচারের জন্য বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে চিঠিপত্র প্রেরণ করতে লাগলেন, যার ধারাবাহিকতায় ইয়ামামা প্রধান বিন আলীর নিকট পত্র পাঠিয়ে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামামার গভর্নর আউজা বিন আলীর নিকটে যে পত্র প্রেরণ করেছিলেন তা ছিল এরকম: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হতে আউজা বিন আলীর প্রতি সে ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক যে হেদায়েতের অনুসরণ করে। আপনাদের জানা উচিত যে আমার দিন উট এবং ঘোড়াগুলোর উপস্থিতি শেষ পর্যন্ত বিস্তৃতি লাভ করে থাকবে। অতএব ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন। আপনার অধীনস্থ যা কিছু আছে তা আপনার জন্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত রাখব। এ পত্রখানা বহনের জন্য দূত বা প্রতিনিধি হিসেবে সালিত বিন আমর আমেরিকে মনোনীত করা হয়। সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এ মোহরাঙ্কিত পত্রখানা নিয়ে আওজার নিকট গমন করেন। আওজা থেকে যথেষ্ট আদর আপ্যায়ন আতিথ্য প্রদান করেন। সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পত্রখানা পাঠ করে শোনান। পত্রের মর্ম অবগত হওয়ার পর তিনি মধ্যম পন্থায় প্রতিক্রিয়া ব্যক্ত করলেন, অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে লিখলেন, আপনি যে বিষয়ের প্রতি আহ্বান জানাচ্ছেন তার উৎকর্ষতা এবং শ্রেষ্ঠত্বতা সম্পর্কে জিজ্ঞাসার কিছুই নেই। এ ব্যাপারে আমার অন্তরে যথেষ্ট ভয় ভীতির সঞ্চার হয়েছে এবং আমি কিছু খেদমত প্রদানের মনস্থ করেছি। অতএব আমার উপর কিছু কাজকর্মের দায়িত্ব অর্পণ করা হলে আমি আপনার আনুগত্য করার জন্য প্রস্তুতি আছি। তিনি সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক উপঢৌকন প্রদান করেন। তাকে হিজরতের পথ তৈরি হিজরের তৈরি কাপড় চোপড় প্রদান করেন। সালিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সকল উপঢৌকন সহ মদিনায় ফিরে এসে খিদমতে নববীতে উপস্থিত হন এবং সব কিছুর সম্পর্কে আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবহিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পত্রখানা পাঠ করে শোনানো হলে তিনি বলেন, যদি সে জমিনের একটি অংশ আমার নিকট থেকে চায় তবু আমি তাকে তা দিব না, সে নিজে ধ্বংস হবে এবং তার হাতে যা কিছু আছে সবই ধ্বংস হবে। অতঃপর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর ফিরে আসেন, তখন জিবরিল আলাইহিস সালাম সংবাদ প্রদান করেন যে আজ মৃত্যু হয়েছে, হাওজার মৃত্যু হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো ইয়া মামা, একজন মৃত্যুকে আবির্ভাব ঘটবে যাকে আমার পর হত্যা করা হবে। একজন বলে উঠল, হে আল্লাহ রাসূল, তাকে কে হত্যা করবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনতা ওয়া আসহাবুকা, তুমি ও তোমার সাথীরা। বাস্তবিক পক্ষে তাই হয়েছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর খেলাফতে কালে মুসাইলামাতুল কাজ্জাব নামে যে ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিল, তিনি ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর সেই ব্যক্তি। তাই থেকে ইয়ামামার যুদ্ধে পরাস্ত করা হয়। এরপর দামেস্কের গভর্নরের নিকট আল্লাহর নবী যে পত্র প্রেরণ করেছিলেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দামেস্ক সম্রাটের নিকট, গভর্নরের নিকট যে পত্র লিখেছিলেন তা ছিল এরূপ: বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে হারিস বিন আবি শামর গাসসানির প্রতি সে ব্যক্তির উপর শান্তি বর্ষিত হোক যে ঈমান এনেছে, বিশ্বাস স্থাপন করেছে এবং হেদায়েতের অনুসরণ করে। আমি আপনাদের আহ্বান জানাচ্ছি যে সেই আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করুন যিনি এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নেই এবং যিনি একমাত্র উপাসনার উপযুক্ত। ইসলামের দাওয়াত কবুল করুন, আপনাদের জন্য আপনাদের রাজত্ব স্থায়ীভাবে প্রতিষ্ঠিত থাকবে। এ পত্র পূরণ করা হয় আসাদ বিন খুজাইমা গোত্রের সঙ্গে সংশ্লিষ্ট সাহাবী সুজা বিন আহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। যখন তিনি এ পত্রখানা হারিসের হাতে সমর্পণ করেন, তখন সে বলল, আমার রাজত্ব কে ছিনিয়ে নিতে পারে? আমি তার উপর আক্রমণ পরিচালনা করব। সে ইসলাম গ্রহণ করল না। এত শ্রবণে বাদশা কায়সার তার সাহসী পদক্ষেপের প্রশংসা করে তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনার অনুমতি দেয়। হারিস সুজা বিন ওয়াহাবকে উর্দি কাপড় সামগ্রী দিয়ে উত্তম পন্থায় বিদায় করে দেন।
আম্মানের সম্রাটের নামে পত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মানের সম্রাট জাইফা এবং তার ভাই আব্দের নামে একটি পত্র প্রেরণ করেন। তাদের উভয়ের পিতার নাম ছিল জুলাইন্দাই। পত্রের বিষয় ছিল এরূপ: বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ বিন আব্দুল্লাহর পক্ষ হতে জালান্দায়ের দুই পুত্র জাইফার এবং আব্দের নামে শান্তি বর্ষিত হোক সে ব্যক্তির উপর যিনি হেদায়েতের অনুসরণ করে চলেন। অতঃপর আমি আপনাদের দুজনকে ইসলামের দাওয়াত দিতেছি, ইসলাম গ্রহণ করুন, শান্তিতে থাকবেন, কারণ আমি আল্লাহ রাসূল হিসাবে বিশ্ব মানবের নিকট প্রেরিত হয়েছি, যাতে জীবিত ব্যক্তির শেষ পরিণতি বিভীষিকা হতে সতর্ক করে দেয় এবং কাফেরদের উপর আল্লাহর কথা সত্য প্রমাণিত হয়। যদি আপনারা দুজন ইসলামের দাওয়াত গ্রহণ করেন তবে আপনাদেরকে শাসক এবং গভর্নর নিযুক্ত করে দিব, কিন্তু আপনারা যদি ইসলামের দাওয়াত থেকে মুখ ফিরিয়ে নেন তাহলে আপনাদের রাজত্ব শেষ হয়ে যাবে। আপনাদের রাজত্বে ঘোড়সাওয়ার সৈন্যদের আক্রমণ পরিচালিত হবে এবং আপনাদের রাজত্বের উপর আমার নবুয়ত জয়যুক্ত হবে। এ পত্র বহনের জন্য প্রতিনিধি হিসেবে আমর বিন আজকে মনোনীত করা হয়। তিনি বর্ণনা করেছেন, মদিনা থেকে যাত্রা করে আমি আম্মান গিয়ে পৌঁছে এবং আব্দের সঙ্গে সাক্ষাৎ করি। দুই ভাইয়ের মধ্যে তিনি অধিক দূরদর্শী এবং কোমল স্বভাবের ছিলেন। আমি বললাম, আমি আপনার এবং আপনার ভাইয়ের নিকট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধি হিসেবে আগমন করেছি। তিনি বললেন, বয়স এবং রাজত্ব উভয় দিক দিয়ে আমার ভাই আমার চাইতে বড় এবং আমার ঊর্ধ্বতন, এক কারণে আমি আপনাকে তার নিকট পৌঁছে দিচ্ছি যেন তিনি আপনার পত্রখানা পাঠ করেন। অতঃপর তিনি বললেন, বেশ, আপনি কোন কথার দাওয়াত দিচ্ছেন? আমি বললাম, আমরা এক আল্লাহর প্রতি আহ্বান জানাচ্ছি যিনি একক এবং অদ্বিতীয়, যার কোনো অংশীদার নেই এবং যিনি ব্যতীত আর কেউ উপাসনার উপযুক্ত নয়। আমরা বলেছি যে আল্লাহ ব্যতীত অন্য যাদের উপাসনা করা হচ্ছে তাদের পরিত্যাগ করেন এবং সাক্ষ্য প্রদান করুন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং প্রকৃত পুরুষ। আব বললেন, হে আমর, আপনি নিজ সম্প্রদায়ের নেতার পুত্র, বলুন আপনার পিতা কি কি করেছেন, কারণ তার কার্যক্রম হবে আমাদের অনুসরণীয়। আমি বললাম, তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপন ছাড়াই মৃত্যুমুখে পতিত হয়েছে, কিন্তু আমার দুঃখ হচ্ছে যদি তিনি ইসলাম গ্রহণ করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করতেন তাহলে কতই না ভালো হতো।
আমিও তার পূর্ব তার মতোই ছিলাম, কিন্তু আল্লাহ আমার প্রতি ইসলামের হেদায়েত প্রদান করেছেন। আপ বললেন, আপনি কখন তার অনুগত স্বীকার করেছেন? আমি বললাম, অল্প কিছুদিন হলো। তিনি জিজ্ঞেস করলেন, আপনি কোথায় ইসলাম গ্রহণ করেছেন? আমি বললাম, নাজ্জাশির নিকট। তিনি বললেন, তিনিও ইসলাম গ্রহণ করেছেন। আপ জিজ্ঞেস করলেন, তার সম্প্রদায় ও সাম্রাজ্যের লোকেরা কি করলো? আমি বললাম, তাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত রেখে তার আনুগত্য করে। তিনি বললেন, মন্ত্রী পরিষদ এবং রবি গণ রহিবগণ কি অনুগত্য করেছে? আমি বললাম, হ্যাঁ। আপ বললেন, হ্যাঁ আমার এক কি বলেছেন, কারণ মানুষের কোন অভ্যাস মিথ্যার চাইতে অপমানজনক আর কিছুই নেই। আমি বললাম, আমি মিথ্যা বলছি না এবং আমার মিথ্যা বলা বৈধ মনে করি না। আপ বললেন, আমি মনে করেছি এরকম নাজ্জাশী ইসলাম গ্রহণ খবর জানেন না। আমি বললাম, কেন নয়? আপ বললেন, আপনি এ কথা কিভাবে জানলেন? আমি বললাম, নাজ্জাশী হেরাকল করে দিতেন, কিন্তু যখন তিনি ইসলাম গ্রহণ করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস স্থাপন করলেন, তখন বললেন, আল্লাহর কসম, এখন যদি তিনি আমার নিকট একটি টাকাও চান তবে আমি তা দেব না। এরকম যখন সংবাদ অবগত হলেন, তখন তার ভাই ইয়ান বললেন, আপনার দাস যদি আপনাকে টাকা না দেয় তাহলে কি আপনি তাকে ছেড়ে দেবেন? তাছাড়া সে যদি আপনার পরিবর্তন একজনের দিন অবলম্বন করে। হেরাকল বললেন, এ ব্যক্তি যিনি এক নতুন দিন পছন্দ করেছেন এবং নিজের জন্য তা অবলম্বন করেছেন, এখন আমি তার কি করতে পারি? আল্লাহর কসম, যদি আমার নিজের রাজত্বের লোভ না থাকতো তাহলে তিনি যা করেছেন আমিও তাই করতাম। আপ বললেন, আমার দেখুন আপনি কি বলেছেন? আমি বললাম, আল্লাহর কসম, আমি আপনাকে সত্যই বলেছি। আপ বললেন, ভালো, তাহলে আমাকে বলুন তিনি কোন কথা কিংবা কাজের নির্দেশনা দিচ্ছেন, এ কোন কথা কিংবা কাজ থেকে নিষেধ করেছেন? আমি বললাম, মহামান্বিত আল্লাহর আনুগত্যের নির্দেশ দিচ্ছেন এবং তার অবাধ্যতা থেকে নিষেধ করেছেন, সৎ এবং আত্মীয় সম্পর্ক স্থাপনের নির্দেশ প্রদান করেছেন, অন্যায়, অনাচার, ব্যভিচার, মদ্যপান এবং মূর্তি পূজা, ক্রুশের আরাধনা বা উপাসনা থেকে বিরত থাকার আদেশ দিচ্ছেন। আজ বললেন, যে সব কথার প্রতি আহ্বান জানাচ্ছেন তা কতই না উত্তম। যদি আমার ভাই কথার ওপর আমার অনুসরণ করত তাহলে যানবাহনে চড়ে যাত্রা করতাম, এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করতাম এবং সত্যায়ন করতাম। কিন্তু আমার ভাইয়ের রাজত্বের মোহ এতই বেশি যে কিছুদিন কারো অধীনতা স্বীকার করতে তিনি রাজি নন। আমি বললাম, যদি সে ইসলাম গ্রহণ করে তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়ের উপর তার রাজত্ব স্থায়ী করে দেবেন এবং তাদের যারা সম্পদশালী তাদের নিকট থেকে সাদকা গ্রহণ করে দরিদ্রদের প্রতি তা বন্টন বিতরণ করে দিবেন। আর বললেন, এ তো বড় ভালো কথা, আচ্ছা বলো তো সাদকা কি?
প্রত্যুত্তরে আমি সম্পদশালীদের বিভিন্ন সম্পদের মধ্য থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্ধারিত পরিমাণ বাহির করে নিয়ে দরিদ্রদের মধ্যে বিতরণের ব্যাপারটিকে যে সদকা বলা হয় সে প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করলাম। যখন ওটের প্রসঙ্গে এলো তখন তিনি বললেন, হে আমর, আমাদের শেষ চতুষ্পদ জন্তুর মধ্য থেকে ওকে সদকা দিতে হবে যা নিজেই বিচরণ করতে থাকে। আমি বললাম, হ্যাঁ। আব্দুল্লাহ, আল্লাহর শপথ, আমার মনে হয় না যে আমার সম্প্রদায় সে রাজত্বের প্রশস্ততা এবং সংখ্যাধিক্যতা সত্ত্বেও এটা মেনে নিবে। আমর বিন আসের বর্ণনা আছে যে আমি তার বারান্দায় কয়েকদিন অবস্থান করলাম। তিনি তার ভাইয়ের নিকট গিয়া আমার সকল কথা তার নিকটে ব্যক্ত করলেন। অতঃপর একদিন তিনি আমাকে তার নিকট ডেকে পাঠালেন। আমি ভিতরে প্রবেশ করে প্রহরীগণ আমার বহু ধরে বসল, তিনি বাহু ধরে বসলো। তিনি বললেন, ওকে ছেড়ে দাও। আমাকে ছেড়ে দেওয়া হলো। আমি বসতে চাইলাম, কিন্তু প্রহরী আমাকে বসতে দিল না। আমি সম্রাটের দিকে দৃষ্টি নিক্ষেপ করলেন। তিনি বললেন, আপনার কথা কি তা বলে দিন। আমি তখন মোহরকৃত পত্রখানা তার হস্তে সমর্পণ করলাম। তিনি সিলমোহর খুলে পত্রখানা পাঠ করলেন। পাঠ শেষ হলে পত্রখানা তিনি তার ভাইয়ের হাতে দিলেন, তার ভাইও তা পাঠ করলেন। এরপর সঙ্গে আমি সাক্ষ্য করলাম যে এরপর সঙ্গে আমি লক্ষ্য করলাম যে সম্রাটের তুলনায় তার ভাই ছিলেন অধিক মাত্রায় কোমল স্বভাবের। সম্রাট জিজ্ঞেস করলেন, আমাকে বলো কুরাইশগণ কিরূপ আচরণ অবলম্বন করেছে? আমি বললাম, সকলেই তার আনুগত্য স্বীকার করেছে। কেউ কেউ আল্লাহর দ্বীনের প্রতি উদ্যত উৎসাহিত হয় এবং অন্যরা তরবারি তারা প্রভাবিত হয়। সম্রাট জিজ্ঞেস করলেন, তার সঙ্গে কেমন লোকেরা আছেন? আমি বললাম, ওই সকল লোকেরা আছে যারা পূর্ণ সন্তুষ্টির সঙ্গে স্বেচ্ছায় ইসলাম ইসলাম গ্রহণ করেছে এবং সবকিছুর উপর একে প্রাধান্য দিয়েছে। তারা আল্লাহ প্রদত্ত হেদায়েত এবং আপন বিবেকের আলোকে কথা উপলব্ধি করলেন যে পূর্বে তার ভ্রষ্টতার মধ্যে নিপাতিত ছিলেন। আমি জানি না যে এ অঞ্চলে এখন আপনি ছাড়া আর অন্য কেউ দিনের বাইরে অবশিষ্ট আছে। আপনি যদি ইসলাম গ্রহণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য না করেন, তাহলে ঘোড়সাওয়ার বাহিনী আপনাকে পদদলিত করবে এবং আপনাদের সজীবতাকে নিশ্চিহ্ন করে ফেলবে। ইসলাম গ্রহণ করুন, নিরাপদ থাকবেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আপনার কওমের শাসক নিযুক্ত করবেন। ইসলাম গ্রহণ করলে কোনো ঘোড়সাওয়ার কিংবা পদাতিক আপনার এলাকায় প্রবেশ করবেন না। সম্রাট বললেন, আমাকে একটু চিন্তা ভাবনা করার সময় দাও, আগামীকাল আবার এসো। অতঃপর আমি তার ভাইয়ের নিকট আবার ফিরে গেলাম। তিনি বললেন, আমার আমার আশা হচ্ছে যদি রাজত্বের লোভ জয়ী না হয় তাহলে সে ইসলাম গ্রহণ করে নেবে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় দিবস পুনরায় সম্রাটের নিকট গেলাম, কিন্তু তিনি অনুমতি প্রদানে অস্বীকার করলেন। এই কারণে আমি তার ভাইয়ের নিকট ফিরে গিয়ে বললাম যে সম্রাটের সাক্ষাৎ লাভ আমার পক্ষে সম্ভব হয়নি।
প্রকৃতি তার ভাই আমাকে তার নিকট পৌঁছে দিলেন। তিনি বললেন, তোমার দাওয়াতের ব্যাপারে আমি চিন্তা ভাবনা করেছি, যদি আমি রাজত্ব এমন এক ব্যক্তির সমর্পণ করে দেই যার নিপুণ ঘোড়সওয়ার এখানে পৌঁছায়নি, তখন আমি আরবের মধ্যে সবচাইতে দুর্বল ব্যক্তিতে পরিগণিত হয়ে যাব। পক্ষান্তরে যদি তার ঘোড়সওয়ার বাহিনী এখানে পৌঁছে যায়, তাহলে এমন এক সংগ্রাম আরম্ভ হয়ে যাবে যেমনটি ইতিপূর্বে তার সঙ্গে আর কখনো হয়নি। আমি বললাম, আচ্ছা, তাহলে আগামীকাল আমি ফেরত চলে যাচ্ছি। যখন আমার ফেরত যাওয়ার ব্যাপারটি তাদের মনে একটি স্থির বিশ্বাসের দৃষ্টি করলো, তখন তিনি তার ভাইয়ের সঙ্গে এককভাবে আলাপ আলোচনা করলেন এবং বললেন, এ পয়গম্বর, যাদের উপর বিজয় হয়েছেন তাদের তুলনায় প্রকৃতপক্ষে আমাদের তেমন কোনো স্থান নেই। অধিকন্তু তিনি যাদের নিকট দাওয়াত পূরণ করেছেন তারা সকলেই সে দাওয়াত গ্রহণ করে নিয়েছে। অতএব পরবর্তী দিবস সকালে তারা পুনরায় আমাকে আহ্বান জানালেন। আমি সেখানে উপস্থিত হলে সম্রাট এবং তার ভাই উভয় ইসলাম গ্রহণ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বিশ্বাস স্থাপন করলেন। সাদকা গ্রহণ করা এবং লোকজনদের মধ্যে মীমাংসা করার জন্য আমাকে স্বাধীনভাবে ছেড়ে দিলেন এবং আমার বিরুদ্ধচারীদের বিরুদ্ধে সাহায্যকারী ভূমিকা অবলম্বন করলেন। এক ঘটনা সূত্রে এটা জানা যাচ্ছে যে অনন্য শাসক কিংবা বাদশাহের তুলনায় এই দুইজনের নিকট প্রেরিত পত্র বেশ বিলম্বে কার্যকর হয়েছিল। সম্ভবত এটি ছিল মক্কা বিজয়ের পরের ঘটনা। উপর উল্লেখিত পত্র সমূহের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ রাজা।